حسنت جميع خصاله.
صلوا عليه وآله.
دیکھنے والوں نے یہ بھی نظارہ دیکھا ہے، 70 دودھ پینے والے دودھ کا پیالہ ایک ہی ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله.
صلوا عليه وآله.
একটু মহব্বতে পড়ার চেষ্টা করেন। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. اپنی بخشش، اپنی بھلائی کا ایک کام نکالا ہے۔ اپنی نبی کی گن گاتے ہیں، جب سے میں نے ہوش سنبھالا ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. صلوا عليه وآله. لا إله، لا، لا إله، জোরে لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একটু মহব্বতে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব, উপস্থিত আজকের মোবারক মাহফিলের সম্মানিত মুরব্বিয়ানে আজাম, যুবক ভাইরা, ছোট ছোট আমার ভাই ও বোনেরা, পর্দার আড়ালে পর্দানিশীন পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান মালিক রব্বুল ইজ্জতের দরবারে আমরা সকলে গোলামির পরিচয় দিয়ে জবানটি নাড়া দিয়ে মহান পরওয়ারদিগার আলমের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দারা, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে যে এই কোরআন আল করিমের মুবারক মাহফিলের মধ্যে উপস্থিত হয়ে আলোচনা শোনার সুযোগ করে দিয়েছে, এর জন্য সকলে মহান মালিক মৌলায়ে করিম রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করে আবারও আমরা শুকরিয়া আদায় করতেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। My beloved, presenting here now, I would like to discuss about the life of great man Prophet sallallahu alaihi wasallam. জোরে বলে ইনশাআল্লাহ। Another topic I would like to share all of you about our youth society. And another topic I will try to share with you about our family. জোরে বলি ইনশাআল্লাহ। আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে দুই তিনটি বিষয়ে যে কথা বলবো, মহান পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে দুই চারটি কথা আমরা নসিহতমূলক শুনব। হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটি ব্যাখ্যা করে শেষ করা যাবে না, তাই আমি আপনাদের সম্মুখে পয়গম্বরে আরবি সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী মুবারক থেকে সামান্য দুই একটি কথার উপরে আলোকপাত তুলে ধরার চেষ্টা করব। এনাদার অন্য একটি বিষয়, আমি আমাদের সমাজনীতি, বর্তমানের সোশিয়াল যে আমাদের সোসাইটি আছে, আমাদের সমাজ আছে, এই সমাজ ব্যাপারে দুই চারটি কথা বলবো।
And another, I would like to discuss another topic. It is a very difficult to you. আপনাদের জন্য খুব কঠিন একটি বিষয় আমি কথা বলবো, যার নাম হলো আমাদের যুব সমাজ। আমি যুব সমাজ সম্পর্কে দুই চারটি কথা বলবো, ফ্যামিলি সম্পর্কে, পরিবার সম্পর্কে দুই চারটি কথা বলবো। আল্লাহ যেন আমার মতো সাধারণ এক গোলামকে ভিক্ষা স্বরূপ যেন কথাগুলার উপরে আলোকপাত করার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ভাইরা, দেরি না করে, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তার উপরে কথা বলতে যাচ্ছি। মহান মালিকের দরবারে দোয়ার আরজ, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি যে জায়গার মধ্যে, কি হয়েছে আপনার বক্সের? বাচ্চাদেরকে তাড়িয়ে দেন, খুব তাড়াতাড়ি বাচ্চাদেরকে তাড়িয়ে দেন। ও, এখানে হচ্ছে অসুবিধা। আপনারা একজন ওই জায়গার মধ্যে গিয়ে বসে যান, তাদের মধ্যে।